আজ আমি রান্না করে দেখাবো অসাধারণ স্বাদে কাঁচা ফেলুন ডাল দিয়ে ঘরে তৈরি টেংরা শুটকি রান্না। যদিও ছোট ছোট ফেলুন ডালগুলো চুলতে অনেক কষ্ট, খেতে কিন্তু ভীষণ মজা। এই ডালগুলো কিন্তু খোসা ছাড়িয়ে এনেছে আমার মা। মা সন্তানের পছন্দের খাবারগুলো যত কষ্ট হোক তবুও চেষ্টা করে সন্তানদের খাওয়াতে। এই ট্যাংরা শুটকিগুলো আমার মা নিজ হাতে কেটে ধুয়ে শুকিয়ে এনেছে। তাহলেই বুঝতে পারছেন এই রান্নাটা কেমন স্বাদ হবে। তো চলুন দেখে নিই রান্নাটা। রান্না করার আগে আমি সব উপকরণ কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ রসুনগুলো আবারও একটু ভালো করে ভেজে নেব। তারপর দিব ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো একটু তেলে ভেজে নেব ভালো করে। এরপর দিব দু চামচ লবণ। আবারও লবণ দিয়ে শুটকিগুলো ভেজে নেব। তারপর দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুই চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। সবগুলো মশলা আবারও ভালো করে কষিয়ে নেব। আসলে রান্নার স্বাদ বাড়ে মশলা কষানো থেকে। যত বেশি ভালো মশলা কষানো হবে তত স্বাদ বেড়ে যাবে। মশলা কষানো হলে তারপর দিয়ে দিব কেটে রাখা আলু আর কাঁকরোলগুলো। তারপর দিব ফেলুন ডালগুলো। এরপর দিব টমেটো আর কাঁচামরিচ। এরপর সব উপকরণগুলো ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, এই সিম্পল লাইফস্টাইল বাই মুক্তার পেজ থেকে সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে এপিঠ ওপিঠ ভালো করে কষিয়ে যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে ঠিক তখন ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ সময় পর সবজিগুলো যখন মজে আসবে তখন ঢাকনা তুলে আবারও নেড়েচেড়ে সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব।
পানি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দিব। জানি না শুটকি কার কেমন লাগে, তবে আমার কিন্তু বেশ পছন্দের। আর যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে।